মেলেনি সরকারি ঘর। দুর্যোগে মাটির বাড়ি ভেঙে গুরুতর আহত অষ্টম শ্রেণীর ছাত্র। বড়ঞায় রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় মাটির বাড়ি ভেঙে পড়ে আহত হয় দুজন, তার মধ্যে একজন অষ্টম শ্রেণীর ছাত্র। দরিদ্র পরিবারে দুশ্চিন্তা। এবার বড়ঞার সেই ক্ষতিগ্রস্ত পরিবারে পৌঁছালো তৃণমূল নেতা মাহে আলম সহ তৃণমূল নেতৃত্ব। যদিও এখনো ক্ষতিগ্রস্ত পরিবারে পৌঁছায় এলাকার বিধায়ক থেকে বিডিও। এদিন অসহায় পরিবারকে খাদ্য সামগ্রী, তিরপল ও নগদ 10,000 টাকা অর্থ সাহায্য করা হয়। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় মাটির বাড়ি ভেঙে পড়ে আহত হয় দুইজন। তার মধ্যে অষ্টম শ্রেণীতে পাঠরত শুভম পাল নামের এক কিশোর বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে বলে জানায় পরিবার। সেই খবর প্রকাশের পরই রীতিমতো দেখা গেল বড়ঞার ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনর মাহে আলমকে ওই পরিবারের পাশে দাঁড়াতে। Bureau report, Chetana news.
চাল আর কিছু টাকা পেলাম আমি।
দিল, সাহায্য হলো তাতে? তাতে সাহায্য হলো আপনার?
ওই মোটামুটি হয়ে গেল।
কী নাম আপনার?
বুঝলেন।
থেকে আর্থিক সাহায্য ও তিরপল চাল দিয়ে গেল।
চাল দিয়েছে এক বস্তা।
তার ওই কিছু অনুদান দিয়ে গেল, কিন্তু তার আগে কেউ এখন আসে নাই।
আচ্ছা, তো কতটা অসুবিধার মধ্যে আছে আর কি চাইছেন আপনার এলাকার বাসিন্দা?
হ্যাঁ। এলাকাবাসী চাইছে ওর একটা ঘরের ব্যবস্থা হোক।
আচ্ছা,
অনেক দিন ধরে ঘরের কোনো ব্যবস্থা করে নাই।
কী নাম আপনার?
আমার নাম দেবনাথ পাল।
দেখুন, আমরা খবর পেলাম যে কুরুনরণ জিপের আন্ডারে এই কুরুনরণ গ্রামে এই পাল পরিবারের বাড়ির যা অবস্থা এসে দেখছি, সত্যি আমাকে খুব অবাক লাগছে। বাড়িতে এসে বাড়ির খুবই খারাপ অবস্থা এবং সেই পরিবারের গতকাল যে ঝড় জল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে তার সন্তান তারা ঘরে শুয়েছিল, সেই মতো অবস্থায় ঘর পড়ে যায়।
গতকাল।
তিনি এখন হসপিটালে, প্রথমে সিয়ান হসপিটাল, সিয়ান থেকে এখন বর্ধমান হসপিটালে অ্যাডমিশন রয়েছেন। আমরা খবর পেলাম, সে মতে আমরা ছুটে এলাম। যেহেতু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকে, তাই এই পরিবারের পাশে এসে আজকে দাঁড়ালাম এবং তাদের কিছু আর্থিক সহযোগিতা এবং তিরপল এবং চাল কিছু সহযোগিতা তাদের করলাম। সেই সঙ্গে আমাদের এখানকার লোকাল প্রশাসন যারা রয়েছেন তেনারাও আসছেন, তেনারাও এই পরিবারের পাশে দাঁড়াবেন। কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে বাংলাদার পাহারাদার হিসাবে আমি কাজ করি, বাংলার মানুষ তোমরা নিঃসন্দেহে ঘুমাও, আমি বাংলার পাহারাদার হিসাবে তোমাদের কাজ করব। আর আমরা সেই দলের সৈনিক হিসাবে আজকে এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি।